সূরা বাকারা হিফজুল কোরআন শরীফের এক নম্বর পাড়ার চার নম্বর পৃষ্ঠার উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই দুনিয়াতে এই জমিনে যত মাখলুক আছে, যত মাখলুক আছে, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সব মাখলুকগুলা তোর গোলামির জন্য বানাইছি। বলবেন হুজুর সাপ এটাও কি আমার জন্য? বর্তমান সায়েন্স তো তাই বলে। সায়েন্স বলে যেই সাপের বিষ যত বেশি, ওই সাপ দিয়া বান্দার জন্য অ্যান্টিবায়োটিক তৈরি হয় তত দামিটা। সুবহানাল্লাহ। তাহলে সাপও কাদের জন্য? আমাদের জন্য। সব মাখলুকই আমাদের জন্য। সুবহানাল্লাহ। শুধু সব মাখলুকই আমাদের জন্য নয়, বরং আল্লাহ তাআলা সব মাখলুকাতের চাইতে আমাকে আপনাকে শ্রেষ্ঠ বানাইছে। সুবহানাল্লাহ। সূরা বনি ইসরাঈল সত্তর নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফের পনেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার শুরু আয়াত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আপনার মালিক বলে, আমার মালিক বলে, ও বান্দা বান্দির দল, আমি আমার সৃষ্টির মধ্যে যত মাখলুক বানাইছি, সব মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোর মাথার মধ্যে শ্রেষ্ঠত্বের মুকুটটা পরাইয়া দিছি। আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে, বলেন না সুবহানাল্লাহ। শুধু শ্রেষ্ঠই বানায় নাই, কোন মাখলুক যেন কথা বলতে না পারে, আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানাইলেন, ওটার দেখতে তো অসুন্দর দেখা যায়, দেখতে বেড়ক দেখা যায়। আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা মানুষকে দেওয়া ঠিক হয় নাই, আল্লাহ ওই অপশনই রাখে নাই। বলেন না সুবহানাল্লাহ। যেমনি ভাবে মানুষকে শ্রেষ্ঠ বানাইছে তেমনি ভাবে সব মাখলুকাতের চাইতে সুন্দর বানাইছে। সুবহানাল্লাহ। কোথায় আছে? কোরআনে। কোথায় আছে? সূরা তিন, চার জিনিসের কসম খায়া মাওলায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলে, ও বান্দা বান্দির দল, আমি তোমাকে শুধু শ্রেষ্ঠ বানাই নাই, তোমাকে শ্রেষ্ঠ বানানোর পাশাপাশি বান্দারে তোমাকে সুন্দর বানাইছি। যুগটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জামানায় আল্লাহর এক বান্দা বিবাহ করার পর বাসর রাত্রেই তার বিবির মাথার ঘুমটাটা খুইলা বলতেছে, বউ গো, তুমি যদি আসমানের চাঁদের মতো সুন্দর না হও তাহলে তুমি তালাক। শুনছেন কোনদিন এমন কথা? আপনি চাচির এই কথা কইছিলেন? আপনি ভাবির এই কথা বলছিলেন? বরং ওই রাত্রে কালো হোক দলা হোক যাই হোক, সেই সুন্দরী তুমি, কথা কান ঠিক কিনা? এটাই তো সাধারণত বলে। আর এই আল্লাহর বান্দা স্বামী উল্টাটা বলতেছে, কয় তুমি যদি আসমানের চাঁদের মতো সুন্দর না হও তাহলে তুমি কি তালাক। আল্লাহর বান্দি এই কথা শোনার পরে আর রাতের বেলায় ঘুমে ধরে না। এটা কি কইলো? মানুষ তো সাধারণত চাঁদের মতো সুন্দর হয় না, কারণ কেউ একটু বেশি সুন্দর হইলে মানুষ ওইটার চাঁদের সাথে তুলনা দেয়। সারা রাত কোন রকম কাটছে, সকালবেলা আল্লাহর বান্দি হুজুরদের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। আমার মতো ছোটখাটো হুজুরের কাছে যখন গেছে, যায় বলতেছে, হুজুর আমার স্বামী তো এই কথা বলছে, আমি কি আমার স্বামীর বউ হিসাবে আছি নাকি তালাক হয়ে গেছে? ছোট ছোট হুজুররা কয়, এত বড় প্রশ্নের উত্তর তো আমরা দিতে পারবো না, যুগের ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যাও। আল্লাহর বান্দি চলে যায়, যুগের ইমাম ইমাম শাফির কাছে চলে যায়। যায় বলতেছে, ও যুগের ইমাম, আমার স্বামী গত রাত্রে আমাকে এই কথা বলল, আমাকে একটা ফতোয়া দেন, আমি আমার স্বামীর স্ত্রী হিসাবে আছি না তালাক হয়ে গেছি? যুগের ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কোরআনুল কারীমের সূরা তিনের চার নম্বর আয়াত তেলাওয়াত করিয়া বলেন, ও আল্লাহর বান্দে, না না, তুমি তোমার স্বামীর কাছ থেকে তালাক হও নাই। কেননা আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলতেছে যত মাখলুক আল্লাহর আছে সব মাখলুকাতের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা সুন্দর বানাইছে। এই সবের মধ্যে সবের মধ্যে আসমানের চাঁদ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা মানুষকে শুধু শ্রেষ্ঠই বানায় নাই, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর বানাইছে। সুবহানাল্লাহ।